অনেকদিন ধরে মন চাইতেছিল যে নৌকা বাইবো, কিন্তু শহরের নৌকা কোথায় পাইবো? নৌকা টানে এলাম চলে শহরের মধ্যে গহিনা গ্রামে। নৌকা পাইছি ঠিকই, কিন্তু পানিতে ছিল ডুবে। কিনারায় আইনা পানি ইচ্ছা, গেলাম বিলের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই ভালো হয়ে যাবেন। তো welcome my another lifestyle blog. অনেকদিন পর আবারও চলে আসছি লং ভিডিওতে। প্রায় কয়েকদিন ধরে প্ল্যান করতেছি যে নৌকা ভ্রমণ করব, কিন্তু এখানে নৌকা পাবো কই? আলম ভাই কইলো হ্যাগো এলাকায় নাকি বর্ষার পানি উঠছে আর নৌকাও আছে অনেক। তাই আমি আর মামুন ভাই যাইতেছি নৌকা ভ্রমণের জন্য। আজকের ওয়েদারটা রোদে হাইলাইট করতেছিল, আর অলিগলি পার হয়ে আমরা চলে আসছি সবুজ এক গ্রামে। তো হাঁটতে হাঁটতে তাকে বাড়ির সামনে চলে আসছি, কিন্তু আলম ভাইয়ের কোনো খোঁজ খবর নাই। তাই একটা ভ্যান গাড়ি দেখে ভ্যান গাড়িতে উঠা পড়ছি। আর পাশে ছিল সেই বিলটা যেখানে আমরা ক্রিকেট খেলেছি, রমজান মাসে ইফতার পার্টিও দিয়েছি। বৃষ্টির পানিতে তা এখন তলিয়ে গিয়েছে। সেখানে দেখি ছোট ভাইরা নৌকা নিয়ে বসে আছে দুইঞ্চা বাগানের পাশে, আর মামুন ভাই ওয়েদারে শট নিচ্ছিল। আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপর দেখি আলম ভাইয়ের ছেলেমেয়েরা আসছে। একটু পরে আলম ভাই চলে আসছে, তারপর আমরা দাঁড়িয়ে রয়েছি, কারণ আমরা যেই নৌকাটা উঠবো সেই নৌকাটা পানিতে ডুবে রয়েছে, তাও আবার মাঝখানে। এজন্য ছোট ভাইদের বললাম যে নৌকাটা টেনে কাছে নিয়ে আসতে। তাই ওরা নৌকার কাছে গিয়ে দেখে নৌকা পানিতে তলিয়ে রয়েছে, নামা ছাড়া ওটা আনা যাবে না। তাই আমি নেমে পড়লাম নৌকাটা আনার জন্য। এখানে পানি ছিল হাঁটু সমান। এরপরে নৌকাটাকে টেনে কুলে নিয়ে আসছি। আলম ভাইয়ের পোলা পানি ইচ্ছা শুরু করে দিল, পরে আমি ওর থেকে নিয়ে আমি ইচ্ছা শুরু করলাম। পানিতে পুরো নৌকাটা তলিয়ে ছিল। এরপর মামুন ভাই পানিগুলো ইসতেছিল। পানি ইচ্ছা শেষ করে আমরা নৌকা নিয়ে বের হয়ে পড়লাম। একদিকে আলম ভাই নৌকা বাইতেছে আর একদিকে আমি বাইতেছিলাম ছোট একটা লাঠি দিয়ে। নৌকায় উঠে অনেক মজা করেছি, শাপলা ফুল তুলে কানেও দিয়েছি। দিনটা খুব ভালোই কেটেছে। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। তোমাদের নৌকা ভ্রমণের হিস্টোরি থাকলে কমেন্টে জানাতে পারো। এখন আসছি একটা গ্রাম্য পরিবেশে। তো আজকে আসছি আমরা এখানে, এই যে দেখেন এই যে বিলটা রয়েছে, এখানে আমরা নৌকা চালাবো।
ওই যে নৌকা।
আমরা নৌকা চালাবো। আর দেখেন আইসা একটা ভ্যানের উপরে বসছি, ভ্যান চালাবো না নৌকা চালাবো। তো দেখা যাক কি হয়, কিভাবে চালাই, সাথেই থাকুন।